Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজ আমরা ক্লাস এইটের history তোমাদের প্রশ্নবিচিত্রাতে fifth number school Bankura Christian Collegiate School and Malda জেলা স্কুল, এই স্কুলের সমস্ত কোশ্চেনের আনসারগুলি আজ আমরা দেখে নেব। তাহলে চলো দেরি না করে আজকে ক্লাসটি শুরু করি। দেখো, ফার্স্ট যে কোশ্চেনটি রয়েছে, দেওয়ান পদে মুর্শিদ কুলি কুলি নিয়োগ পাকাপাকি করে দেন সম্রাট ফারুক শিয়ার। ফারুক শিয়ারের গুরুত্ব, ফারুক শিয়ারের ফরমান কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট ফার্স্ট সামেটিভের জন্য। নেক্সট ওয়ান, সতেরোশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে মারাঠা আক্রমণের সময় আলীবর্দী খান ব্রিটিশ কোম্পানির থেকে দাবি করেছিল করেছিলেন তিরিশ লক্ষ টাকা। আসফ ঝা উপাধি পেয়েছিলেন, আনসার হবে নিজামুল মুলক। নেক্সট ওয়ান, অধীনতামূলক মিত্রতা নীতি প্রবর্তন করেন লর্ড ওয়েলেসলি, এটা টিকা হিসাবেও ভীষণ ইম্পর্টেন্ট। হিন্দু কলেজ প্রতিষ্ঠা করেছিলেন ডেভিড হেয়ার, সালটা মনে রাখবে এইটিন সেভেন্টিন। গভর্নর জেনারেল জেনারেলের কাউন্সিল তৈরি হয় চারজন সদস্য দিয়ে। একটি বাক্যে উত্তর দাও, বেসিনের সন্ধি স্বাক্ষরিত কাদের মধ্যে হয়েছিল? ইস্ট ইন্ডিয়া কোম্পানি এবং দ্বিতীয় বাজিরাওয়ের মধ্যে। নেক্সট, একটি বাক্যে উত্তর, বাংলার প্রথম স্বাধীন নবাব কে ছিলেন? প্রথম যদি নবাব বলতো মুর্শিদ কুলি খান, কিন্তু এখানে স্বাধীন নবাব বলেছেন সিরাজউদ্দৌলা। শূন্যস্থান, সেভেন্টিন সেভেন্টি থ্রি সালে রেগুলেটিং অ্যাক্ট চালু হয়েছিল, সত্য মিথ্যা। আঠারোশো তেইশ খ্রিস্টাব্দে রাজা রামমোহন রায় লর্ড আমহার্স্টকে চিঠি লিখে সংস্কৃত শিক্ষার বিরোধিতা করেছিলেন, এটা সত্য। নেক্সট চলে আসি, সতেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে এলাহাবাদের দুটি চুক্তি কি কি? প্রত্যেকটা কোশ্চেনের সাইডে আমি পেজ নাম্বারগুলো দিয়ে দিয়েছি, দেখে নিতে পারো। টোয়েন্টি থ্রি পেজ চুক্তি দেখো, এলাহাবাদ দ্বিতীয় সন্ধি স্বাক্ষর, এই সন্ধির দ্বারা ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির মুঘল সম্রাটকে কারা ও এলাহাবাদ অঞ্চল এবং বার্ষিক ছাব্বিশ লক্ষ টাকা কর প্রদানের অঙ্গীকার করে। এটা হচ্ছে চুক্তি ছিল। আর বিনিময় বিনিময়ে মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলম ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে বাংলা, বিহার, উড়িষ্যার দেওয়ানি রাজস্ব আদায়ে সংক্রান্ত অধিকার প্রদান করে। এখান থেকে এতটা লিখবে, নাম্বার দিয়ে দিয়ে লিখবে। নেক্সট ওয়ান, আলীনগরের সন্ধির ফলাফল কি হয়েছিল? থার্টি সেভেনে thirty seven page thirty seven পেজে ফলাফলটা ফলাফল লিখবে যে আলীনগরের সন্ধির ফলে ব্রিটিশ কোম্পানি পুনরায় তার বাণিজ্যিক অধিকারগুলি ফিরে পায় এবং বাংলার নবাব কোম্পানিকে ক্ষতিপূরণ প্রদান করেন। কোম্পানি কলকাতার দুর্গ নির্মাণ এবং নিজেদের সিক্কা বা মুদ্রা তৈরি করার ক্ষমতা লাভ করে। আলীনগরের সন্ধি প্রকৃতপক্ষে ব্রিটিশ কোম্পানির পক্ষে সুবিধাজনক হলেও বাংলার নবাবের পক্ষে অপমানজনক ছিল। নেক্সট চলে আসি, শ্রীরঙ্গপত্তমের সন্ধি কবে কাদের মধ্যে হয়েছিল? ফর্টি ফর্টি থ্রি পেজে এটা। তৃতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধ পরাজয়ের পর টিপু সুলতান ইংরেজদের সঙ্গে সতেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দে শ্রীরঙ্গপত্তমের সন্ধি স্বাক্ষর করতে বাধ্য হয়েছিলেন। তৃতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধে পরাজয়ের পর টিপু সুলতান কাদের সঙ্গে? ইংরেজদের, এক কথায় টিপু সুলতানের সঙ্গে ইংরেজদের কত সালে? Seventeen ninety two. Next, দশশালা বন্দোবস্ত চালু হয় কেন? এইটটি সেভেন সেভেন্টি ওয়ান চালু হয় কেন? এখান থেকে লিখবে, এখান থেকে এতটা লিখবে। অথবাতে কত সালে কে বাংলার নদীপথগুলি জরিপ করেন? সেভেন্টিন সিক্সটি ফোর খ্রিস্টাব্দে জেমস রেনেল। ওকে, এটা শর্ট কোশ্চেনও আসে যে নদীপথগুলি কে জরিপ করেন, আনসারটা হবে জেমস রেনেল। নেক্সট কোশ্চেনে যাওয়ার আগে বলি, তোমাদের একটা পেড ক্লাস আমরা স্টার্ট করেছি, সেখানে history, জিওগ্রাফির নোটস, সায়েন্স এবং ম্যাথসের নোটস প্রোভাইড করা হয়, আর প্রশ্নবিচিত্রার সমস্ত সমাধানের পিডিএফও সেখানে দেওয়া হয়। আর তার সাথে সাথে প্রত্যেকটা তোমাদেরকে মানে চ্যানেলে সাজেশান দেওয়া আছে, দেখবে ফার্স্ট সামেটিভের history geography suggestion provide করা হয়ে গেছে, যারা দেখোনি তারা প্লেলিস্ট চেক করে দেখে নেবে। তার আনসারের পিডিএফও সেই গ্রুপের মধ্যেই দেওয়া হয়। আমাদের পেড ক্লাস সম্বন্ধিত ইনফরমেশান যদি জানতে চাও, আমি স্ক্রিনে স্যারের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, স্যারের সাথে কন্ট্যাক্ট করে নেবে। আর এই মার্চের অফার তোমাদের একটা রাখা হয়েছে, সেটাও আমি স্ক্রিনে দিয়ে রাখবো, সেটাও কিন্তু দেখে নিতে পারো। ওকে, তাহলে নেক্সট কোশ্চেন দেখে নিই। দ্বৈত শাসন ব্যবস্থা বলতে কি বোঝো? দ্বৈত শাসন ব্যবস্থা এখান থেকে এতটা লিখবে, পজ করে লিখে নেবে। ফারুকশিয়ার ফরমানের গুরুত্ব কি ছিল? Thirty six page. ফারুকশিয়ারের ফরমান বলতে কি বোঝো, এটাও কিন্তু ইম্পর্টেন্ট, এখান থেকে এতটা। নেক্সট চলে আসি, কলকাতায় এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠার লক্ষ্য কী ছিল? লক্ষ্য বা উদ্দেশ্য। এইটটি এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠার লক্ষ্য বা উদ্দেশ্য কী ছিল? এইটি টু পেজে রয়েছে আনসারটা, এখান থেকে এতটা পুরোটাই লিখবে। তোমাদের শর্ট কোশ্চেন আসে যে এশিয়াটিক সোসাইটি কে প্রতিষ্ঠা করেন, আনসার হবে উইলিয়াম জোন্স, দেখে নাও। নেক্সট, কোম্পানির সেনাবাহিনী বলতে কি বোঝো? এইটটি ওয়ান পেজে রয়েছে কোম্পানির সেনাবাহিনী।
এখান থেকে এতটা। ব্রড কোশ্চেনে চলে আসি। পলাশী ও বক্সার যুদ্ধের মধ্যে কোনটি ব্রিটিশ কোম্পানি ভারতে ক্ষমতা বিস্তারের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ ছিল? উত্তরের পক্ষে যুক্তি দাও। ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন ফার্স্ট সামেটিভের জন্য। আনসারটা লিখবে, স্টার্ট হবে এতটা। অথবা তে মীর কাসিমের সঙ্গে ব্রিটিশ কোম্পানির বিরোধের কারণগুলি লেখো। এটাই আর একটা আছে এই প্রসঙ্গে, বাংলার দ্বৈত শাসন ব্যবস্থার প্রভাব কি হয়েছিল? টোয়েন্টি ফোর এইটিন, আচ্ছা এটা স্টার্ট হবে। নেক্সট, ভারতে কি ধীরে ধীরে ঔপনিবেশিক কর্তৃত্ব প্রতিষ্ঠা ও প্রদর্শনের অন্যতম হাতিয়ার হয়ে উঠেছিল পুলিশি ব্যবস্থা। এটা eighty one thirty eighty one পেজে আছে, এতটা লিখবে। এটা যেহেতু ব্রড কোশ্চেন তার সাথে একটু অ্যাড করবে, এটা আগে লিখলে then eighty seven sixteen, eighty seven পেজে না ওটাই লিখে দেবে। নেক্সট চলে আসি, ভারতে পাশ্চাত্য শিক্ষা প্রসারে খ্রিস্টান মিশনারিদের অবদান আলোচনা করো, ভীষণ ইম্পর্টেন্ট, সেভেন্টি পেজে রয়েছে। থেকে এতটা। ওকে, তাহলে আজকে দেখো fifth number school Bankura Christian collegiate school and Malda জেলা স্কুল, এই স্কুলের সমস্ত কোশ্চেনের আনসারগুলি আজ আমরা দেখে নিলাম। আজকের ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দেবে আর ভিডিওটি বন্ধুদের সঙ্গে অনেক বেশি করে শেয়ার করবে। আর ক্লাসে যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, যাতে করে আগামী দিনে সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আগেই বললাম আমরা ফার্স্ট জানুয়ারি থেকে পেড ক্লাস স্টার্ট করেছি, অনেকেই সেখানে অ্যাডমিশন নিয়েছো। যারা নিতে চাইছো পেড ক্লাসে মানে যুক্ত হতে চাইছো তারা স্যারের সাথে কন্ট্যাক্ট করে নেবে। স্যারের কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দেবো আর পেড ক্লাস সম্বন্ধিত ডিটেলসটাও দিয়ে রাখবো। আর তোমাদের মার্চের একটা অফার আমরা শুরু করেছি, মানে শুধুমাত্র মার্চেরই অফার, ফার্স্ট সামেটিভের তোমাদের সমস্ত নোটস আমরা পেড গ্রুপে যা যা নোটস দিয়েছি সমস্ত নোটস তোমরা পেয়ে যাবে সেই ইনফরমেশানটাও আমি স্ক্রিনে দিয়ে রাখছি, সেখান থেকে ভালো করে ডিটেলটা জেনে স্যারের সাথে কন্ট্যাক্ট করবে। ওকে, আর পেড ক্লাসে history, জিওগ্রাফি, স্যারের ম্যাথ এবং সায়েন্সের নোটস প্রোভাইড করা হয়। ওকে, তাহলে আজ এই পর্যন্তই। তোমরা সবাই খুব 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 ভালো থেকো। Thank you.